আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ইনশাল্লাহ জানব যৌবন শক্তি বৃদ্ধির কোরআনিক চিকিৎসা ও আমল। অর্থাৎ যারা সহবাসে সক্ষম তাদের জন্য যৌবন শক্তি বৃদ্ধির জন্য কোরআনিক চিকিৎসা ও আমল। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 82 নং আয়াতে ঘোষণা করেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি মুমিনদের রোগের সেবা হিসাবে, রোগের প্রতিকার হিসাবে, রোগের আরোগ্য হিসাবে। সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান যে পবিত্র কোরআনের প্রতিটি সূরা এবং প্রতিটি আয়াতে রয়েছে আমাদের জন্য রোগ থেকে মুক্তি এবং কল্যাণ ও হেদায়েত। তো ইনশাল্লাহ আমরা এখন আমলটি জানব। এই আমলটি করার জন্য আমাদেরকে সকালবেলা করতে হবে। সকালবেলা আমাদেরকে প্রথমে একটি দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে ডিমের খোসা ছাড়ানোর পরে ডিমটি আমরা একটি প্লেটে নিয়ে নিব। তারপর আমাদেরকে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়ি, দরুদে ইব্রাহিম, এই দরুদ শরীফটি আমাদেরকে তিনবার পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে পবিত্র কোরআনের সূরা নিসা, পবিত্র কোরআনের সূরা নিসা আয়াত নং 1, সূরা নিসা আয়াত নং 1, এই আয়াতটি আমাদেরকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহিত এই আয়াতটি 21 বার পাঠ করতে হবে। অর্থাৎ সূরা নিসার 1 নং আয়াতটি আমরা 21 বার পাঠ করব। 21 বার পাঠ করা শেষ হয়ে গেলে আমাদেরকে পুনরায় দরুদ শরীফ তিনবার পাঠ করতে হবে। এবার দরুদ শরীফ পাঠ করা শেষ হওয়ার পর আমরা যে সিদ্ধ ডিমটি নিয়েছি প্লেটে, সেই ডিমের উপর আমরা 21টি ফু দিব, অর্থাৎ 21 বার আমরা দম দিব ইনশাল্লাহ। তারপর আমরা ডিমটি খেয়ে ফেলব এবং ডিমটি খাওয়া শেষ হওয়ার পরে এক গ্লাস পানি খেয়ে নিব ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি 41 দিন আমলটি করেন, ইনশাআল্লাহ কোরআনিক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যৌবন শক্তি তো বৃদ্ধি করে দিবেন ইনশাল্লাহ অবশ্যই। সেই সাথে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এই কোরআনিক আমলটি সকলের কাছে যেন ইনশাল্লাহ পৌঁছে যায় এবং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা যেন এই আমলটির মাধ্যমে তাদের হারানো যৌবন শক্তি পুনরায় ফিরে পায়। সর্বশেষ শেষে আপনাদের সুস্থতা কামনা করছি সকলের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।